সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে একটু এই প্রতিবাদী একটু প্রতিবাদ করার জন্য লাইভে এসেছি। মূলত দিন কত আগে দেখছি অসীম সরকার, বিজেপির এমএলএ অসীম সরকার, তিনি এখানে পাশে আজান হচ্ছে, যার কারণে আমি কথা বলতে পারছি না। তো আজানটা হয়ে যাক, তোমাদের সাথে কিছু কথা বলবো।
কি
কি যাবে এদিকে?
যাও তুমি ঘরের ভিতরে
চেরিদের বাড়ি আমি যাবো, কি ঘুরে আসি। হুম, তবে আমি যাবো না, থালা বাসন
সরো।
হ্যাঁ এ দাও, এ ডাকবে।
তো আসসালামু আলাইকুম অল অডিয়েন্স, তোমাদের অপেক্ষা করার জন্য ধন্যবাদ। তো তোমরা সবাই অপেক্ষায় আছো, আমি অনেকক্ষণ থেকে কিছু কথা বলছি না, কথা বলতে পারছিলাম না, তার কারণ একটাই, এখানে আজান হচ্ছিল, ঠিক আছে?
দেখো মামার এখানে।
আর যার কারণে আমি কোনো কথা তোমাদের সাথে বলতে পারছিলাম না। তো বিশাল বড় নেতা নিজেকে মনে করে, কাকে বলছি তোমরা অবশ্যই বুঝতে পারছো, আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো আমি কার বিষয়ে বলতে চাইছি। বিজেপির নেতা, বিজেপির এমএলএ অসীম সরকার, তিনি এতই পণ্ডিত মনে করে নিজেকে, এত পণ্ডিত মনে করে নিজেকে যে সে কোরআন শরীফের ভিতরেও ভুল ধরছে, ঠিক আছে? কোরআন শরীফের ভিতরে আর কি ভুল ধরছে সে। সে আগা জানে না, মাথা জানে না, কিচ্ছুই জানে না। সে অ্যাকচুয়াল কোরআন শরীফটা পড়তে পারে কি তাও জানে না। আমার মনে হয় সে কোরআন শরীফও পড়তে পারে না, কারোর মুখ থেকে হয়তো শুনে সেই বক্তব্য তিনি দিয়েছেন। সামান্য একটা কোরআন শরীফের ওই সামান্য একটা এমএলএ হয়ে বিশাল একটা বড় গ্রন্থকার, ইসলাম ধর্মের একমাত্র আর কি পৃথিবীর ভিতরে বলা যায়, আমি যদি বলি যে পৃথিবীর ভিতরে পৃথিবীর ভিতরে সব থেকে যদি আর কি মূল্যবান গ্রন্থ মনে হয় আমার কাছে, সেটা হচ্ছে কোরআন শরীফ, আল্লাহর বাণী। এক একটাও তাতে কোনো রকম ভুল এখনো পর্যন্ত চোদ্দশো বছর অতিক্রম হয়ে গেছে অলরেডি, একটাও কারুর ক্ষমতা হয়নি সেই এর থেকে ভুল বার করার, সেই কোরআন শরীফ থেকে ভুল তথ্য বার করার একটাও কারুর ক্ষমতা হয়নি। বিজেপির নেতা যেই ভুল বার করতে গিয়েছে সেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর সে বলে কিনা বিজেপির একটা ছোট চুনোপুটি নেতা হয়ে, এমএলএ হয়ে বিশাল নিজেকে বিশাল মনে করে, আমি বিশাল হিন্দু হয়ে গেছি, আমি বিশাল সনাতনীয় হয়ে গেছি, ব্যাপক একটা নিজেকে বেতাল একটা বড় মনে করে। যা দেখলাম যেটা, তিনি নিজের ঔদ্ধত্যের সাথে তিনি বলছেন যে সাতাশ জন সাতাশ জন শয়তান মিলে কোরআন শরীফ ফের নতুন করে লিপিবদ্ধ করা হয়েছে, নাউজুবিল্লাহ। আর বদরের যুদ্ধ যখন হয় তখন নাকি কোরআন শরীফ পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, তার কোনো যে অরিজিনাল কোরআন শরীফ সেটা নাকি বদরের যুদ্ধে সে পুড়ে গেছিল, তার সেটা ধারণা। কিন্তু আমি অসীম সরকারের কাছে একটাই আমার প্রশ্ন, বদরের যুদ্ধ যখন হয়েছিল তখন কি অসীম সরকার ওখানে ছিল নাকি? তানার বয়স কি সেই মনে হয়? আমার তো মনে হয় না, তিনি তো ছিলেন না। তিনি নিশ্চয়ই কোনো বই দেখে, কোনো বইয়ের লেখা পড়ে সেই কথাটা বলেছে। তা তা যদি সে যদি বলে থাকে যে আমি কোনো বই পড়ে যদি সে জেনে থাকে, তাহলে তো সে বইটা মিডিয়ার সামনে তো পোস্ট করতেই পারে যে হ্যাঁ, এই বই দেখে আমি পড়েছি, এই বইতে দেখেছি, এই বইতে লেখা আছে, তাই আমি বলেছি, আমি তো মিথ্যা কথা বলিনি। সেটাও তিনি প্রকাশ্য করেন না, প্রকাশ আনেন না। একটাই জিনিসই তিনি প্রকাশ্যে আনছেন, সেটা হচ্ছে একটাই যে ও একটা আয়াত সূরা তওবার ভিতরে আছে, সেই আয়াতের ব্যাখ্যাটা সম্পূর্ণ আলাদা, কিন্তু উনি নিজে বুঝতে পারছে না। যে কোনো কিছু একটা হলে তার একটা নিশ্চয়ই কোনো আগাও থাকে, লাস্টও থাকে, তার মিডিলও থাকে, প্রত্যেকটা জিনিস একটা থাকে। তার থার্ড এক নম্বর, দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, তিন তিন জায়গায় তিন চারিদিক থেকে সেই কোয়ালিটিটা মেনটেন করে তারপরে যেরকম তার আগে যে কি বক্তব্য ছিল, একটা কথা আমি তোমাদের বোঝাতে পারছি কি বলতে পারছি না। যেরকম দেখেন, আমি যদি বলি আমি যদি বলি যে আমি ছাগলকে ঘাস খা খাওয়াই, তা আমি যদি ওখান থেকে আমার কথাটা আমি কাটিং করি, আমার কথাটা আমি যদি কেউ যদি কাটিং করে যদি বলা আমাকে শোনায় যে আমি ঘাস খাই, আমি নিজেই বলেছি, তাহলে কেমন হবে? তো অসীম সরকার ঠিক সেই রকমই ওনার কাছে বর্তমান আমি পশ্চিমবাংলার রাজনীতি যেদিকে যাচ্ছে দেখতে, পশ্চিমবাংলার যত আর কি আমাদের বাংলাটা অ্যাকচুয়ালি সম্প্রীতির বাংলা। এ বাংলায় কিন্তু যারা ধর্মে ধর্মে বিভাজন করে তাদের জন্য কোনোদিন জায়গা পায়নি, আর আশা করি পাবেও না ভবিষ্যতে। কারণ এটা পশ্চিমবাংলাটা হচ্ছে গিয়ে সম্প্রীতির জায়গা, এখানে সবাই সব ধর্মকে সম্মান করে, তারা চলে। কিন্তু সেটা দেখেছি, আর যেহেতু বিজেপি একমাত্রই আমার তো মনে হয় পৃথিবীতে যে আমাদের ভারতবর্ষে যেভাবেই চলছে, বিজেপি একমাত্রই দল, সে নিজেকে নিজেই একটা ধর্মের ওপরে অবলম্বন করে চলতে চাইছে যে আমি একলাই হিন্দুদের নিয়েই করব, হিন্দু রাষ্ট্র করব বিভিন্ন। ওনার কাছেই শুধু জাত হিংসা ছাড়া আমি বিজেপির ভিতরে আর আদার্স কিছু আমি টের পাইনি। সব কিছুই সব যাই কিছুই দেখেছি সব কিছুই ভিতরে ওনার ওই ধর্মীয় আবেগ ভাবাবেগ থাকা চাই।
তো ওনার রাজনীতিটা করা মন্দির, কোথায় মন্দির করবে, কোথায় মসজিদের ভিতরে মন্দির খুঁজে পাবে, এই রকমই ওনার রাজনীতি। ওনার উন্নয়নের কোনো ভাঁজ নেই। সেটা সম্প্রতি বাংলার মানুষ প্রত্যেকেই সেটা নিজেরাই নিজেরাই ভেবে দেখেছে যে এই দলটা অ্যাকচুয়ালি একটা সাম্প্রদায়িক দল, এর কোনো রকমভাবেই বিজেপির বাংলায় প্রশ্রয় দেওয়া যাবে না। যার কারণে বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। আর সেই চিন্তাভাবনা করে দেখছে তো এ তো একটা বিশাল একটা, আমরা এত কিছুই করেও ভোট পাচ্ছি না, আমরা হেরে যেতে হচ্ছে, আমাদের হার হচ্ছে, আমরা সরকার করতে পারছি না পশ্চিমবাংলায়। তা এখন কি করবে? খুব একটা নিজের ভিতরে ওরা বুঝে শুনে দেখলো, দেখলো কি না ধর্মে ধর্মে বিবাদ লাগিয়ে দিতে হবে। তাহলে হিন্দু মুসলিম যখন ধর্মে ধর্মে বিবাদ বিবাদ করবে, তারা যখন ধর্মে ধর্মে মারপিট করবে, মারপিট করে মরবে, আর ওনারা ফায়দা তুলবে। কোথায় স্কুল কমে যাচ্ছে, শিক্ষার হার কমছে, চাকরি নেই, মানুষের ইনকাম নেই, সব আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ভারতবর্ষ ঋণের ভিতরে পরিণত হচ্ছে। আকাশ ছোঁয়া দাম, জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম। মানুষ যারা মধ্যবিত্ত, যারা গরিব মানুষ, তারা সংসার চালাতে পারছে না, সেসব দিকে তাদের কোনো ধান্দা নেই। একদিকে দেখছি ঠিক বিজেপি সরকার যেভাবে চলতো ঠিক তেমনই রূপে আস্তে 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 পশ্চিমবাংলার সরকারটাও যেন সেই দিকে যাচ্ছে। বিজেপি সেই মন্দির, কেন সরকারি টাকায় মন্দির হবে? সেই ঠিকই আমাদের সরকারও দেখছি একইভাবে সেই মন্দির। দিনগত আগে মুসলিমদের ভোট মনে হচ্ছে খুব প্রয়োজন ছিল আমাদের রাজ্য সরকারের। বিশাল ইফতার মাহফিল প্রত্যেক জায়গায় তিনি যেতেন, মুসলিমদের কাছে যেতেন। তারা সেখান থেকে দেখছে যখন আইএসএফ দল আসলো, ভাইজান যখন আইএসএফ দল তৈরি করলো, মানুষকে যখন সচেতন করা শুরু করলো, আস্তে আস্তে মানুষ যখন সচেতন হচ্ছে তখন দেখছে না মুসলিম ভোট আমার থেকে কেটে যাচ্ছে, তাহলে আমার এবারে কি করতে হবে, আমার হিন্দু ভোট কিছুটা টানতে হবে। যার কারণে তিনিও দেখলাম মস মন্দির তৈরি করার সিদ্ধান্ত নিচ্ছে, বিভিন্ন জায়গায় মন্দির করছে যাতে আমার হিন্দু ভোটটা আমার দিকে আসে। তো এইরকমই আমি দেখছি মানুষ, আশা করি পশ্চিমবাংলার মানুষ সবাই সচেতন, সব ধর্ম যারাই পশ্চিমবাংলায় বাস করে প্রত্যেকেই সাম্প্রদায়িক একদম পছন্দ করেন না। কেউ যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় তাকে অ্যাবাউট করবে, আমার তো মনে হয় আর অ্যাবাউট করাও দরকার, তাকে পুরো পশ্চিমবাংলা থেকে বাদ দেওয়া দরকার। সে সেরকম সরকার বা সেরকম এমএলএ যদি কেউ থাকে, সেরকম মনোভাব কারুর যদি থেকে থাকে, আমার তো মনে হয় তাদের যেন পশ্চিমবাংলায় জায়গা না হয় কোনো রকম। আমি একটা জিনিস ভাবছি, কোরআন যে কোরআনকে নিয়ে কটূক্তি করছে চোদ্দশো বছর ধরে কত সরকার চলে আসলো, কত আরও বিভিন্ন রাজারা ছিল সেই সময়, তারা প্রমাণ করতে পারলো না, সেই কোরআনটাকে ভুল প্রমাণিত করতে পারলো না। যারাই প্রমাণ করতে চেয়েছিল প্রত্যেককেই সব, যারা একটু বেশি রিসার্চ করেছিল, গভীরভাবে যারা রিসার্চ করেছে, প্রত্যেকে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। তো ইনি হঠাৎ উড়ে এসে একটা কথা হঠাৎ করেই আর কি আগা নেই মাথা নেই লাস্ট নেই, মিডিল থেকে একটা কথা কোশ্চেন তুলে, তার আগে কি হয়েছে, কেন কিসের পরিপ্রেক্ষিতে ওই আয়াতটা নাজিল করা হয়েছে, কেনই বা হলো, সেসব কিছুই নেই, সেসব কিছু বলার নেই। ওই একটাই কথা যে মুসলিমদের ভিতরে কোরআন শরীফের ভিতরে লেখা আছে যে যেখানেই দেখবে অধর্মীয় মানুষ আর কি অমুসলিম, তাদেরকে কতল করো। উনি এই বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এখানে ওই বার্তাটা দিয়েছেন যে বাংলাদেশে এটা একটা যে জ্বলন জ্বালিয়ে দিয়েছিল গা টাঙিয়ে, একদম উচিত হয়নি। সে যতই অন্যায় করে আমার তার দিয়ে একদম সেদিক থেকে একদম দৃঢ় বিশ্বাস, কারণ ইসলামের ভিতরে আমার, কারণ আমি একটা ইসলাম ধর্মের ছেলে মানুষ, বা ইসলাম ধর্ম আমার প্রিয় ধর্ম, আমি ইসলাম ধর্মকে পছন্দ করি এবং আমি ইসলাম ধর্মীয় ধর্মের মানুষের কাছেই জন্মগ্রহণ করেছি। আমার খুব নিজেকে গর্ব মনে হয়, গর্বিত মনে হয়, কারণ আমি ইসলাম ধর্মে অবলম্বন করি। আর সেই ইসলাম ধর্ম কোথাও কোথাও একদম এক জায়গায়ও তিনি বায়ান, আমার তো মনে হয় লেখা নেই কোরআন শরীফের ভিতরে, কোনো জায়গায় লেখা নেই, কেউ দেখাতে পারবে বলে আমার মনে হয়। যতই বড় অন্যায় করুক না কেন সে তাকে জ্যান্ত ওইভাবে জ্বালিয়ে দেওয়ার নিধান কোরআন শরীফে আছে। তো এটা বাংলাদেশ হয়ে ঘটে গেছে, বাংলাদেশে ঘটে গেছে, তার পরিপ্রেক্ষিতে অসীম সরকার তিনি এই কথাটা বলেছেন। তো অসীম সরকার জানে না আসলেই কোরআন শরীফের ভিতরে এসব এই ধরনের কোনো বক্তব্যই নেই, এই ধরনের কোনো লেখাই নেই যে অমুসলিম দেখলেই তাকে কতল করতে হবে। আসল কথাটাই ওখানে যেটা উনি যে আয়াতটা তুলে ধরা ধরেছেন সেই আয়াতটাই অ্যাকচুয়ালি ওখানে বলা হয়েছে তোমার ভিতরে যে সংযতা হয়েছিল, যে কোনো একটা সংযতা, আমায় আমি তোমাকে মারবো না, তুমি আমাকে মারবো না, মারবে না, এই যে একটা সংযতা। এবার তুমি পাল্টা যদি আমার সাথে বেইমানি করো, বেইমানি করে যদি আমাকে মারতে আসো, তাহলে তোমাকে আমার কতল দেওয়ার, কতল করার নিধান, এইটাই কোরআন শরীফের ভিতরে দিয়েছে আমি যতদূর জানি।
বা শুনেছি। তো এই আমার তো পরিচিত পুরোপুরি বিশ্বাস, এবং যেহেতু বড় ভাইজানের বিশ্বাস করি, আর বড় ভাইজানকে আমরা খুব শ্রদ্ধা করি, এবং বড় ভাইজান সেটাও বলেছেন, এর যুক্তিতর্ক সব কিছু। আর আমি এই বিষয়ে একটু ভালোভাবে আমি আরও রিসার্চ করেছি যে সত্যি কি কোরআন শরীফের ভিতরে এই ফলটা আছে। প্রত্যেকটা আলেম ওলামা বক্তব্য ফলো করেছি এবং তারা প্রত্যেকেই একই কথাই বলেছেন যে একটা কোরআন শরীফের যারা আর কি রিডিং পড়ে যায়, যারা মানে মতলব টুকটাক একটু ব্যাখ্যা বোঝে, তারা কিন্তু সম্পূর্ণ ব্যাখ্যা বুঝতে পারবে না। কারণ মুফাসসিররা কোরআন ছাড়া, মুফাসসিরের কোরআন ছাড়া পুরোপুরি প্রপার কোরআন শরীফটাকে বোঝার কারোর ক্ষমতা নেই। তো এরকমই বিষয় সব কিছুই আমি দেখলাম, বিভিন্ন বিষয় সবাই বিভিন্নভাবে বুঝিয়েছে বুঝিয়েছে, তাদের অনেক ভিডিও দেখেছি। তো অসীম সরকারের এটাই জানা দরকার যে আগে যে আমি নিজে একটা অধর্মীয়, মুসলিম ধর্ম গ্রহণ করেননি তিনি, এবং তিনি কোরআন শরীফ জানেনই না। আমার তো মনে হয় তিনি পড়তে পারে কি জানে না, আমি জানি না, কিন্তু আমার তো মনে হয় তিনি পড়তে পারে না। তো সেই যা না জেনে যে কোনো কথা না বলাই সবথেকে বেস্ট। আমি বলবো অসীম সরকার মহাশয়কে তিনি তাঁর বক্তব্যকে উইথড্র করে নিক, তিনি ভুল স্বীকার করে নিক। কারণ এই যে কোরআন শরীফকে নিয়ে কটূক্তি, এটা একটা পুরো মুসলিম জাতিকে আর কি মুসলিম জাতির একটা অন্তরে আঘাত করাপনা হলো। কারণ যেটা নেই, যেটা কোরআন শরীফের ভিতরে লেখাই নেই, কিন্তু সেটা তিনি দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন এবং যাতে মানুষকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দিলেন, দাঙ্গার দিকে ঠেলে দিলেন, ঠিক আছে, যাতে মুসলিমরা বিভিন্ন রকমভাবে ইয়ে করুক, আন্দোলন করে গঠিত করুক এবং তারা ভুল যে কোনো একটা ভুল পদক্ষেপ নিয়ে নেক, এবং ভুল পদক্ষেপ নেওয়ার পর তিনি তানারা একটা বিশাল একটা ষড়যন্ত্র এর ভিতরে আমার তো মনে হয় আছে, যাতে যদি এরকম ভুলভাল বক্তব্য বলবো এবং মুসলিমরা যদি কোনো রকম রিয়্যাক্ট করে, যে ভুল রিয়্যাক্ট ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন এদেরকে কোণঠাসা করার একটা লাইন তানারা খুঁজছে। বিভিন্ন রকমভাবে তো ষড়যন্ত্র করা হলো মুসলিমদেরকে, যেমন প্রথমে বিজেপি সরকার এসেই নোটবন্দি করলো, বিভিন্ন টাকা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে। বাহ, বেতাল একটা ঔদাত্ত দেখেছিল যে আমি এইভাবে টাকাটা বন্ধ করছি, তোমাদেরকে টাকা বন্ধ করে দিচ্ছি, টাকা চেঞ্জ করছি, তোমাদেরকে আমি বস্তা বস্তা টাকা দেবো, লাখ লাখ টাকা প্রত্যেকটা গরিব মানুষের অ্যাকাউন্টে যাবে। তো সেও কিছু দিতে পারলো না।
এরকমভাবে বিভিন্ন মানে বিশেষ করে মুসলিম ধর্মীয় মানুষকে কোণঠাসা করার চেষ্টা করছে বিজেপির দিক থেকে, ঠিক আছে? তো সেই হিসেবে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তো আমার প্রত্যেক মুসলিম ভাইয়ের কাছে একটাই অনুরোধ আমার এই ভিডিওর মাধ্যমে, তানারা যেন কোনো রকম ভুল পদক্ষেপে না পা দেন। তিনি বলেছেন তিনি যদি কথা উইথড্র না করেন, থানা আছে, আইন আছে, আইন ব্যবস্থা আছে, ভারতবর্ষের সংবিধান আছে, ভারতবর্ষের আদালত আছে, সবাই সবাই মিলে সংগঠিত হয়ে তানার নামে এফআইআর করা হবে এবং তানাকে বিচারের আওতায় আনা হবে। কেন তিনি এই কথা করলেন? যেরকম করেছে কর্ণাটক নয় তামিলনাড়ুর মনে হচ্ছে, যেরকম কর্ণাটকের মনে হচ্ছে সরকার, যে কোনো ধর্মীয়, আমি খবরে দেখছিলাম যে কোনো ধর্মীয় কারোর ধর্মকে কোনো রকমভাবে কেউ যদি অসম্মান করে আর কি, অন মিডিয়ায় বলো বা যে কোনো অন মাইকে স্টেজ থেকে কারোর ধর্মকে যদি কেউ টার্গেট করে এ করে, তার জন্য দশ বছরের সাজা। আমার তো মনে হয় পশ্চিমবঙ্গে এরকম কিছু হওয়া দরকার, আইন পাশ হওয়া দরকার যে কোনো ধর্মীয়, সেটা হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক আর মুসলিম হোক, কারুর ধর্মের উপরে কেউ যেন কোনো সময় আঘাত না করে, সেদিকে সরকারের বা আইনের দিক থেকে আমার তো মনে হয় খেয়াল রাখা খুবই দরকার। আমিও চাই এই বিষয়টা আদালত, আমাদের মহামান্য কলকাতা হাইকোর্ট বা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট এরকম কিছু আইন পাশ করুক যে কোনো রকমভাবে কোনো ধর্মীয় গ্রন্থকে আক্রমণ করা যাবে না বা কোনো ধর্মের মানুষকে ছোট করা যাবে না বা কোনো ধর্মীয় গ্রন্থকেও কেউ যেন তার কথার দ্বারা ছোট না করতে পারে। যেটা সঠিক সেটা বলুক, কোনো অসুবিধে নাই, কিন্তু মিথ্যা করে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হবে এটা মেনে নেওয়া যায় না। তো এই ছিল আজকের আমার এই মূল বক্তব্য। তো এবার আর তোমরা একটু কমেন্ট করো সবাই, কে কোথায় থেকে দেখছো না দেখছো, আর তোমার মতে কি বলে অসীম সরকারের বিচার হওয়া দরকার কিনা সেটা কমেন্ট করে জানাও। তো প্রত্যেকে একটু কমেন্ট করো সবাই, যে যা একটু লাইভটা দেখছো প্রত্যেকে একটু কমেন্ট করো, তার সাথে সাথে একটু শেয়ার করো, আর তোমাদের কমেন্টগুলো পড়ি। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক আবহাওয়া, বর্তমান পরিস্থিতিতে যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে আবহাওয়া আছে, আবহাওয়াটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল এরকম, মানুষ কিভাবে উন্নতর দিকে যাবে, মানুষ কিভাবে পরিষেবা পাবে, মানুষ কিভাবে উন্নয়ন করবে, সেই দিকে না গিয়ে এখন পুরো আমাদের বাংলার রাজনীতিটা আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছি সে ধর্মীয় একটা মেরুকরণের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তো বাংলার প্রত্যেকটা বাংলার নাগরিককে সচেতন হতে হবে এবং তার সাথে সাথে নিজ হাতে দায়িত্ব নিতে হবে। যারা সাম্প্রদায়িক কাজ করবে সাম্প্রদায়িক কাজ করবে তাদেরকে একদম বাংলায় যেন কোনো রকমভাবে প্রশ্রয় না দেওয়া হয়। যারা বিশেষ করে ধর্মীয় ধর্মীয় ধর্ম ধর্ম করে দাঙ্গা লাগাতে চাইছে, বিশেষ করে একদম তাদেরকে যেন পুরো আমাদের বাংলায় থেকে উজাড় করে দেওয়া হয় এবং বাংলার মানুষ যেন তাদেরকে কোনো রকমভাবে সাপোর্ট না করে। আমার এইটাই মেন বক্তব্য ছিল। কারণ বাংলার মানুষের একটাই দিকে নিয়ে যাচ্ছে, বাংলার মানুষ চাকরি হারা, বাংলার মানুষের ইনকাম নেই, বাংলার মানুষের আস্তে আস্তে যে ডেবাল আর কি একটা মানুষের ইনকাম কত হওয়া দরকার সেদিকটা সরকারের খেয়াল দরকার দেওয়া দরকার, কিন্তু সরকার সেদিকটা খেয়াল না দিয়ে আস্তে আস্তে সরকার সেই ধর্মীয় মেরুকরণের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এই ছিল আমার মেন বক্তব্য। তো তোমরা একটু কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করো সবাই, তোমার কমেন্টগুলো একটু পড়ি। হুম, তো অসীম সরকার তো একটা ভুল কথা কোরআন শরীফ নিয়ে কটূক্তি করছে, তাই এটাই অবশ্যই প্রত্যেককে আন্দোলন করতে হবে যাতে পরবর্তীতে আর কেউ না আমাদের প্রিয় ধর্মগ্রন্থ কোরআন শরীফকে নিয়ে কেউ যেন কোনো কটূক্তি না করতে পারে, আর আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যেন কটূক্তি না করতে পারে, সেই দিকে খেয়াল রেখে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিষয়টাকে অবশ্যই অবশ্যই প্রতিবাদ করা আমি তো মনে করি দরকার। তো এই অসীম সরকারের বিরুদ্ধে বিশেষ করে প্রতিবাদ করা দরকার, কারণ বাংলাদেশের ঘটনাটা ঘটনাকে কেন্দ্র করে আমাদের পশ্চিমবাংলায় দাঙ্গা লাগানোর যে চেষ্টা করা হচ্ছে এটাকে অবশ্যই এ করতে হবে, বন্ধ করতে হবে। বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, সে পুরো দেশটাই আলাদা, সেখানকার আইন কানুনটাই আলাদা। আমাদের ভারতবর্ষ সংবিধান মহান ভারত, ভারত আমাদের দেশ, আমরা ভারতবাসী, আমরা সবাই ভারতবাসী, আমাদের ভারতের একটা ঐতিহ্য আছে, আর সেই ঐতিহ্যকে আমরা যে সবাই মিলে মিলেমিশে থাকি, সেই ঐতিহ্যটাকে নষ্ট করার চেষ্টা করছে কিছু নামধারী নেতা, ঠিক আছে? তো এই নামধারী নেতাদের চিনে রাখো। আর সামনে ইলেকশন, সামনে নির্বাচন হওয়ার, সামনে নির্বাচন আসছে, প্রত্যেককেই বলবো তাদেরকে যেন, তো যারাই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে তাদেরকে আমাদের এই বাংলা থেকে বিতাড়িত করতে হবে সবাই মিলে। তো আজ ভিডিও এখানেই শেষ করছি, আবারও লাইভে তোমাদের সাথে পরবর্তীতে দেখা হতে পারে। তো তোমরা লাস্ট একটু কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো, এবং প্রত্যেককে অনুরোধ আমার এই ভাইজান টেন কে চ্যানেল, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভাইজান টেন কে ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাও। কারণ এই ভাইজান টেন কে ফ্যামিলি কারোর দালালি করবে না, বিশেষ করে কারোর দালালি করবে না। সেটা হয়তো অনেকেই বলবে তোমরা ভাইজানকে নিয়ে ভিডিও বানাও। হ্যাঁ, ভাইজানকে নিয়ে ততদিনই ভিডিও বানাবো যতদিন ভাইজান সত্য এবং মানুষের পাশে দাঁড়িয়ে থাকবে, ততদিন ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ভাইজান সত্যের পথে থাকবে ততদিন পর্যন্ত ভাইজানের ভিডিও বানাবো এবং ভাইজানের সাথে থাকবো, এটা প্রতিজ্ঞাবদ্ধ। আর যেদিন থেকে দেখবো ভাইজান মানুষের সাথে মিথ্যাচার করছে, মানুষের সাথে মানুষের ভাবাবেগ নিয়ে খেলা করছে, তখন আর ভাইজানের পিছনে থাকবো না বা ভাইজানকে নিয়ে ভিডিও বানাবো না। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যতদিন ভাইজান মানুষের সাথে থাকবে, ভাইজান মানুষ সত্যের পথে থাকবে, ততদিন পর্যন্ত ভাইজানের পাশে আছি আর ইনশাআল্লাহ ভাইজানের পাশে থাকবো আর ভাইজানকে নিয়ে ভিডিও বানাবো। আর প্রতিবাদ তো অবশ্যই সব বিষয়ের ওপর প্রতিবাদ করার চেষ্টা করব, সেটা মুসলিম হোক আর অন্য কোনো জাতি হোক। আজ যেরকম মুসলিম মুসলিম আমি যেহেতু মুসলিম, তাই মুসলিম হয়ে মুসলিমের যে ভাবাবেগে আঘাত করেছে, কোরআনকে নিয়ে কটূক্তি করে, তার জন্য যেরকম লাইভে এসে অসীম সরকারকে বলছি তুমি ইমিডিয়েটলি ক্ষমা চাও, তখনও যদি কোনো মুসলিম কোনো হিন্দু ধর্মগ্রন্থকে আক্রমণ করে তার বিরুদ্ধে অবশ্যই এরকম লাইভে এসে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আমি আমাদের গ্রাম থেকে অবশ্যই লিখিত অভিযোগ দিয়ে দিয়েছি, সই করে দিয়েছি। তারা বলেছে, আমাদের নেতারা যারা আছে তারা বলেছে এই বিষয়টা অবশ্যই আমরা থানায় গিয়ে ফেলবো। তো যে যেখান থেকেই দেখছো অবশ্যই নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সবাইকে বলবো সবাই আমাদের একটু সাথ দেবেন। সত্য অ্যাকচুয়ালি সত্যকে সাথ দিলে সত্য একদিন মাথা তুলে অবশ্যই বাঁচবে। তোমাদের ভালোবাসায় অবশ্যই তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো, আমরা সত্য কথা বলি বলেই, আমরা ভাইজানকে নিয়ে ভিডিও বানাই বলে, আর ভাইজান সত্য কথা বলে বলে তোমরা সাপোর্ট করো। আর সেইভাবে তোমরা যদি সাপোর্ট করতে থাকো আমরা একদিন অনেক আরও বড় হব। আজ হয়তো লাইভে দুজন, চারজন, দশজন এরকম লাইভ দেখছে, তোমরা যদি সাপোর্ট করতে থাকো এইভাবে একদিন এই লাইভে একশো জন লাইভ দেখবে। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভাইজান টেনকে ফ্যামিলির সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।